যৌনকর্মীদের আন্দোলনের সাথে নারী আন্দোলনকে যুক্ত করতে হবে। সিদ্ধান্ত গ্রহণে ও নারীর স্বাধীন ও বলিষ্ঠ কণ্ঠস্বর প্রতিষ্ঠায় আমাদেরকে সংগঠিত হতে হবে, আওয়াজ তুলতে হবে, যথাযথ জায়গায় দাবি উপস্থাপন এবং দেন দরবার করতে হবে। দুই, নারী আন্দোলনের স্বতন্ত্র ধারা বিনির্মাণে সর্বস্তরের সহায়ক শক্তি বৃদ্ধি করতে হবে এবং তরুণদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তিন, নারী আন্দোলনের জন্য সম্পদ আহরণ ও সম্ভাব্য উৎস যেমন মানব সম্পদ, আমাদের নেটওয়ার্ক, বিভিন্ন জোট, স্থানীয় সম্পদ, প্রযুক্তিগত জ্ঞান ইত্যাদি চিহ্নিতকরণে ও অর্জনে বাস্তবসম্মত পরিকল্পনা গ্রহণ করে বাস্তবায়ন করতে হবে। বৈচিত্র্যের মাঝে ঐক্য প্রতিষ্ঠায় ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় পর্যায়ে উদ্যোগ গ্রহণ করতে হবে। বিভিন্ন অধিকার আন্দোলনের সাথে কার্যকর সম্পর্ক স্থাপনের কৌশল হিসেবে বিভিন্ন উদ্যোগের যেমন শ্রম আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন, যৌনকর্মীদের আন্দোলনের সাথে নারী আন্দোলনকে যুক্ত করতে হবে। আত্মপ্রজন্মের মধ্যে যোগসূত্রতা স্থাপনের মাধ্যমে নারী আন্দোলনের ধারাকে চলমান রাখতে হবে। তৃণমূল নারী সংগঠনগুলোর নিজেদের আত্মমূল্যায়নের মাধ্যমে সমস্যা চিহ্নিত করে উত্তরণের পদক্ষেপ নিতে হবে। নারী আন্দোলনের ইস্যুকে রাজনৈতিক দলের এজেন্ডায় অন্তর্ভুক্ত করতে হবে। মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আপনাদের সবার কাছে এই, এই হুবহু এই, এই, এই পেপারটা আছে। আমরা আশা করব আপনাদের যে যে মাধ্যমে আপনারা আছেন সেখানে আপনারা এটা প্রকাশ করে নারী পক্ষকে আন্দোলনে, নারী আন্দোলনে জোরদার হওয়ার জন্য সহযোগিতা করবেন।